সঙ্গে রয়েছে আমি সানন্দা। পেহেলগাঁও কাণ্ডের 9 দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা এবং আরো শক্তিশালী হচ্ছে ভারতীয় বায়ুসেনা। উত্তরপ্রদেশে এয়ার স্ট্রিপের পরীক্ষা, আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো এই মুহূর্তে, আরো শক্তিশালী হচ্ছে, শক্তি বাড়াচ্ছে ভারতীয় বায়ুসেনা। গঙ্গা এক্সপ্রেসওয়েতে এয়ার স্ট্রিপ 3.5 কিলোমিটার এয়ার স্ট্রিপে নামবে যুদ্ধ বিমান, নামবে রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান। পেহেলগাঁওয়ের যে নৃশংস হত্যালীলা তার 9 দিন পেরিয়ে গিয়েছে, প্রত্যাঘাতের প্রহর গুনছে তো দেশ। কবে প্রত্যাঘাত হবে গোটা দেশ ফুঁসছে। শক্তি বাড়াচ্ছে ভারতীয় বায়ুসেনা। আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শন। গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দিন এবং রাতে মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা, নামবে রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান। মহড়া দিচ্ছে, আপনাদের যে ছবি তুলে ধরছি আপনাদের সামনে, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। দিন এবং রাতে মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। ইতিমধ্যেই সেই মহড়ার ছবি আপনাদেরকে তুলে ধরছি। নামবে রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান। ইতিমধ্যেই সেই মহড়া শুরু হয়ে গিয়েছে। 3.5 কিলোমিটার এয়ার স্ট্রিপে যুদ্ধ বিমান। পেহেলগাঁও কাণ্ডের 9 দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা। অন্যদিকে আপনাদের যে ছবি তুলে ধরছি, বিভিন্ন রকম যেমন কূটনৈতিক বার্তা দেওয়া হচ্ছে ভারতের তরফে এবং বিভিন্ন রকম কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হচ্ছে, অন্যদিকে আরো শক্তিশালী করা হচ্ছে ভারতীয় বায়ুসেনাকে। ইতিমধ্যেই মহড়া দেখাচ্ছি আপনাদেরকে যে ইতিমধ্যেই আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শন, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান, তাঁরই মহড়া এই মুহূর্তে তুলে ধরছি আমরা। দিনে যেমন সেই মহড়া চলছে, রাতেও সেই মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। ভারত কবে প্রত্যাঘাত করবে সে নিয়ে গোটা দেশ ফুঁসছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু প্রত্যাঘাতের বিষয়ে সেনাবাহিনীর ওপর পুরো কন্ট্রোল দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইতিমধ্যেই কবে প্রত্যাঘাত হবে, কিভাবে হবে, কোন পথে হবে, সমস্তটাই কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে সেনাবাহিনী। অন্যদিকে আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি এই মুহূর্তে, ভারতীয় বায়ুসেনা আরো শক্তিশালী হচ্ছে। আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শন, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। দিনে যেমন সেই মহড়ার ছবি উঠে আসছে, রাতেও সেই মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান।
এখনো পর্যন্ত অধরা জঙ্গিরা। অন্যদিকে যেমন সেনাবাহিনীর তল্লাশি চলছে গোটা কাশ্মীর জুড়ে, তেমন ভাবেই এনআইএ তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে চলেছে। আপনারা জানেন যে সেখানে আমরা গতকাল দেখেছিলাম এনআইএ ডিজি বৈসরান উপত্যকায় পৌঁছে গিয়েছিলেন। ইতিমধ্যে যে ছবি আমরা তুলে ধরছি যে নদিন পেরিয়ে গিয়েছে এখনো অধরা জঙ্গিরা, সেক্ষেত্রে ভারতীয় বায়ুসেনার শক্তি আরো বাড়ানো হচ্ছে। বিভিন্নভাবে কূটনৈতিক পদক্ষেপ যেমন নিচ্ছে ভারত, তেমন ভাবেই বায়ুসেনার শক্তিও বাড়ানো হচ্ছে। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের মহড়ার ছবি। আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শন, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। এই মুহূর্তে মহড়ার ছবি তুলে ধরছি আমরা। তেমন ভাবে রাতেও মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধবিমান, 3.5 কিলোমিটার এয়ার স্ট্রিপে যুদ্ধবিমান, গঙ্গা এক্সপ্রেসওয়েতেই এয়ার স্ট্রিপ, উত্তরপ্রদেশে এয়ার স্ট্রিপের পরীক্ষা। পেহেলগাঁও হামলায় পাকিস্তানকে জবাব দিতে তৈরি ভারত। আপনারা জানেন প্রত্যাঘাতের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন নরেন্দ্র মোদী। আমরা দেখেছিলাম যে মঙ্গলবার দিন একটি বৈঠক হয়েছিল তিন সেনাপ্রধানের সঙ্গে এবং তারপরেই প্রত্যাঘাতের বিষয়ে সমস্ত রকম সিদ্ধান্ত নিতে পারবে সেনাবাহিনী, এমনটা নির্দেশ দেওয়া হয়েছিল। অন্যদিকে গোটা কাশ্মীর জুড়ে যেমন সেনাবাহিনীর অত্যন্ত তৎপরতার ছবি উঠে আসছে, এনআইএ তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে এবং গতকাল আমরা দেখেছি এনআইএ ডিজি তিনি পৌঁছে গিয়েছিলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে এনআইএর আধিকারিকরা তারা স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেছেন, আর সেখানে ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে যারা ঘোড়াসবাড়ি তাদের সঙ্গে কথা বলেছেন। অন্যদিকে ভারতীয় বায়ুসেনা তারাও কিন্তু যথেষ্ট শক্তিশালী, আরও শক্তিশালী হচ্ছে। সেখানে এয়ার স্ট্রিপের পরীক্ষা হচ্ছে উত্তরপ্রদেশে। আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শন যে ছবি উঠে আসে, এয়ার স্ট্রিপে লাইভ ল্যান্ডিং করা যাবে, নাইট ল্যান্ডিং করা যাবে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। যেমন ভাবে দিনে আপনারা দেখছেন যে মহড়া চলছে, বায়ুসেনার শক্তি প্রদর্শনের সেই মহড়া চলছে, রাতেও মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। 3.5 কিলোমিটার এয়ার স্ট্রিপে নামবে যুদ্ধ বিমান। পেহেলগাঁও হামলায় পাকিস্তানকে জবাব দিতে তৈরি ভারত। প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছেন, পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন সেনাবাহিনীকে, একেবারে অল আউট অ্যাকশনে সেনাবাহিনী। সেখানে সেনাবাহিনীর তৎপরতাও তুঙ্গে গোটা কাশ্মীর জুড়ে। বিভিন্ন মডেল লাইনেও কিন্তু সীমান্তে উত্তেজনা রয়েছে। একের পর এক গুলি বর্ষণও যেমন পাক সেনারা করছে, সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে টানা 8 দিন দেখা যাচ্ছে গুলি বর্ষণ করছে পাক সেনা। অন্যদিকে আপনাদেরকে যে ছবি আমরা তুলে ধরছি, ভারতীয় বায়ুসেনা আরও শক্তিশালী হচ্ছে। একদিকে সেনার মহড়া, অন্যদিকে সীমান্তেও কিন্তু যথেষ্ট তৎপরতা রয়েছে সেনাবাহিনীর।
পেহেলগাঁও হামলার 9 দিন পেরিয়ে গিয়েছে, যদিও এখনো অধরা জঙ্গিরা। পাকিস্তানকে জবাব দিতে তৈরি ভারত, অল আউট অ্যাকশনে নেমে পড়েছে বাহিনী, সেনাবাহিনীর তল্লাশি চলছে। অন্যদিকে ভারতীয় বায়ুসেনা আরও শক্তিশালী হচ্ছে, কড়া পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, বিভিন্ন রকম চুক্তি স্থগিত করে দেওয়া হচ্ছে ভারতের তরফে। আপনারা জানেন এর আগে সিন্ধু চুক্তিও কিন্তু স্থগিত করে দেওয়া হয়, সিন্ধু জল চুক্তি ভারতের তরফে। হামলাকারীদের উদ্দেশ্যে গোটা কাশ্মীর জুড়ে তল্লাশি চলছে এই মুহূর্তে, যেমন তেমনভাবেই কিন্তু উপত্যকার জঙ্গলগুলিতেও সেনাবাহিনীর অভিযান চলছে, তল্লাশি অভিযান চলছে। চপার এবং ড্রোন উড়িয়েও কিন্তু চলছে নজরদারি। শক্তি বাড়াচ্ছে ভারতীয় বায়ুসেনা। সব রকমভাবেই কিন্তু ভারত একেবারে তৈরি পাকিস্তানকে যে কোনোভাবে সেই পেহেলগাঁও হামলায় পাকিস্তানকে জবাব দিতে তৈরি একেবারে ভারত। একদিকে দেখাচ্ছি আপনাদের যে ছবি, বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনা আরো শক্তিশালী হচ্ছে। মহড়া দেখাচ্ছি আপনাদেরকে, উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শনের ছবি উঠে আসছে। গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। রাতেও এই মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধবিমান, 3.5 কিলোমিটার এয়ার স্ট্রিপে যুদ্ধ বিমান। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, যে ছবি উঠে আসছে, প্রত্যাঘাতের প্রহর গুনছে দেশ। আজ উত্তরপ্রদেশে বা বায়ুসেনার শক্তি প্রদর্শন। এরই পাশাপাশি যে ছবি উঠে আসছে, আরব সাগরেও কিন্তু শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। পেহেলগাঁও আবহে গুজরাতে আইএনএস সুরাত, হাজিরা বিমানবন্দরে মোতায়েন আইএনএস সুরাত। জানুয়ারি মাসেই সামিল ভারতীয় নৌসেনায়। প্রথমবার গুজরাতে মোতায়েন আইএনএস সুরাত। আগেই আরব সাগরে মিসাইল মহড়া ভারতের। আরব সাগরে শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। যে ছবি এই মুহূর্তে উঠে আসছে, গুজরাতে মোতায়েন আইএনএস সুরাত, গুজরাতে পৌঁছে গিয়েছে আইএনএস সুরাত।
এবং সেখানেই যে ছবি উঠে আসছে, জানুয়ারি মাসেই সামিল ভারতীয় নৌসেনায় প্রথমবার গুজরাতে মোতায়েন আইএনএস সুরাত। আগেই আরব সাগরে মিসাইল মহড়া ভারতের। একদিকে আপনাদেরকে দেখাচ্ছি দুটো ছবি পাশাপাশি, একদিকে দেখাচ্ছি ভারতীয় বায়ুসেনা আরও শক্তিশালী হচ্ছে এবং যে মহড়া এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি, রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধবিমান। আজ উত্তরপ্রদেশে বায়ুসেনার শক্তি প্রদর্শনের ছবি উঠে আসছে, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। অন্যদিকে আরব সাগরে শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। পেহেলগাঁও আবহে গুজরাতে আইএনএস সুরাত, গুজরাতে পৌঁছে গিয়েছে আইএনএস সুরাত। অর্থাৎ শুধু জলেও নয়, আপনারা জানেন যে স্থলেও কিন্তু শক্তি দেখাচ্ছে ভারত। একদিকে আপনাদেরকে দেখাচ্ছি আইএনএস সুরাত ইতিমধ্যেই গুজরাটে পৌঁছে গিয়েছে আইএনএস সুরাত। আরব সাগরে শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। অন্যদিকে উত্তরপ্রদেশে এয়ার শো এর ছবি উঠে আসছে, বায়ুসেনার শক্তি প্রদর্শনের মহড়া সেখানে চলছে, গঙ্গা এক্সপ্রেসওয়েতে মহড়া বায়ুসেনার। পেহেলগাঁও জঙ্গি হামলার পর গোটা দেশ একেবারে যখন প্রত্যাঘাতের কথা বলছে, কবে প্রত্যাঘাত হবে একেবারে সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা দেশ। সেই মুহূর্তে সেই আবহে বিভিন্ন রকম যেমন কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে ভারত, অন্যদিকে একদিকে বায়ুসেনা শক্তিশালী হচ্ছে, অন্যদিকে গুজরাতে আইএনএস সুরাত পৌঁছে যায়, অর্থাৎ আরব সাগরেও শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। ভারতীয় বায়ুসেনার জন্য নাইট ল্যান্ডিং এয়ার স্ট্রিপ তৈরি ইতিমধ্যেই, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দুটো ছবি পাশাপাশি দেখাচ্ছি। গুজরাতে পৌঁছে গিয়েছে আইএনএস সুরাত, অর্থাৎ আরব সাগরেও শক্তি প্রদর্শনের কৌশল নিয়েছে ভারত। অন্যদিকে উত্তরপ্রদেশে এয়ার স্ট্রিপ যে দেখছেন সেই ছবি, দিন এবং রাতে, দিনের মহড়া যেমন দেখাচ্ছি আপনাদের ভারতীয় বায়ুসেনা সেই মহড়া দিচ্ছে, অন্যদিকে রাতেও এই মহড়া দেবে ভারতীয় বায়ুসেনা। অবতরণ করবে রাফাল, মিরাজ, জাগুয়ার যুদ্ধ বিমান। হামলার 9 দিন পার, এখনো পর্যন্ত অধরা জঙ্গিরা। আপনাদের দেখাচ্ছি সেই ছবি যেভাবে জঙ্গিদের ধরতে নতুনভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, তল্লাশি অভিযান সেনাবাহিনীর তরফে চলছে। অত্যন্ত তৎপরতা দেখা যাচ্ছে যে কোথায় লুকিয়ে রয়েছে জঙ্গিরা, তারই প্রেক্ষিতে জোর তৎপরতা চলছে সেনাবাহিনীতেও।